যে ইএমআইটা রয়েছে, ধরুন আপনার মান্থলি ইএমআই 1000 টাকা, জাস্ট এক্সাম্পল দিচ্ছি। তো আপনার মান্থলি ইএমআই ধরুন 1000 টাকা, তো ওই ব্যাংকের কাছে ওই ন্যাচটা পাঠাবে, যে ডকুমেন্টসের সিগনেচার করে সেই ডকুমেন্টসটাকে বলা হয় ন্যাচ ফর্ম। তো ন্যাচ ফর্মটা ব্যাংকে পাঠাবে। ব্যাংক কী করবে, আপনার যে টাইম শিডিউল আছে ইএমআই কাটার ডেট, ওই ডেটে কিন্তু ওই সিগনেচারের ভিত্তিতে, মানে আপনি যে সই করেছেন ওই সইয়ের ভিত্তিতে কিন্তু আপনার মাসিক কিস্তি কাটবে। হ্যাঁ বন্ধুরা, এইবার হতে পারে আপনি ওই সিগনেচারটা ঠিকই করেছেন কিন্তু কোনোভাবে মিসম্যাচ হয়েছে, হতে পারে টেকনিক্যাল ইস্যু, বা হতে পারে এমন যে আপনি ভুলে গেছেন কোন সিগনেচার করেছেন। ধরুন আপনি ব্যাংকে গিয়ে আপনি যখন টাকা উইথড্র করেন তখন সিগনেচার করেছেন ইংলিশে, বাট আপনি যখন ডকুমেন্টসে সিগনেচার করেছেন আপনি কিন্তু ভুলবশত করে ফেলেছেন বাংলায়। তখন কিন্তু হতে পারে আপনার ফাইন চার্জ। হ্যাঁ বন্ধুরা, তখন কিন্তু আপনার ফাইন চার্জ হতে পারে। তো এটার দিকে মুক্তি পাওয়ার উপায় কি আছে? আপনাকে বন্ধুরা একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি যে ব্যাংকের মাধ্যমে ফাইন্যান্সটা করছেন, মানে আপনি যেই ব্যাংকের মাধ্যমে আপনি ইএমআইটা মানে মাসিক কিস্তিটা দেবেন, সেই ব্যাংকে আপনার কিন্তু অবশ্যই এটিএম থাকতে হবে। এটিএম না থাক, যদি আপনি নেট ব্যাঙ্কিং ইউজ করেন তাও হবে, বা আপনি যদি ফোনপে গুগল পে ইউজ করেন তাও হবে। তো আপনার যদি অনলাইন কোনো ট্রানজ্যাকশান আপনি ইউজ করে থাকেন, তাহলে কিন্তু আপনি যেই ফাইন্যান্সে প্রোডাক্ট নিয়েছেন সেই ফাইন্যান্সে এক্সিকিউটিভ যখন আপনার ফাইন্যান্সটা করবে তখন কিন্তু ওরা ওই ন্যাচ ফর্ম না করে আপনাকে কিন্তু ই সাইন করিয়ে দেবে। হ্যাঁ, ই সাইন কী জিনিস আমি বলবো অবশ্যই। ই সাইন হচ্ছে অনলাইন ইসিএস মাধ্যম, মানে আপনার তো যে ইসিএস হয়, ইসিএস দু রকমের, একটা হচ্ছে ফিজিক্যালি, যেটাকে আপনি এতক্ষণ ধরে আমি বোঝালাম ফিজিক্যালি ইসিএস, সেটা হচ্ছে ন্যাচ ফর্ম দিয়ে করতে হয় ফিজিক্যালি ইসিএস, যেটা আপনাকে সেই সই করিয়ে নিয়ে, যেটা আপনাকে ডকুমেন্টসে সই করিয়ে নিয়ে ব্যাংকে পাঠাবে। আর একটা হচ্ছে কিন্তু ই সাইন। ই সাইন কী জিনিস, ওটা কিন্তু কোম্পানি এটিএম বা নেট ব্যাঙ্কিং বা ফোনপে গুগল পে মাধ্যমে কিন্তু আপনার অনলাইনে অটো পে করিয়ে দেবে। হ্যাঁ, অটো পে করিয়ে দিলে কি হবে, আপনার কিন্তু কোনো সিগনেচারের ঝামেলা থাকবে না, ব্যাংক থেকে কিন্তু মান্থলি ইএমআইটা ঠিকঠাকভাবে কেটে নিতে পারবে। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এটাই আপনাদের বোঝাতে চেষ্টা করছি যে আপনার কিন্তু লোন নেওয়ার সময় অবশ্যই কিন্তু এই বিষয়টা খেয়াল রাখবেন যেন আপনার ইম্যান্ডেট হয়। আপনার যে ইসাইন আমি বলছিলাম, তো আমি এতক্ষণ ধরে যেটা বলছিলাম সেটাকে বলা হয় ই ম্যান্ডেট। ই ম্যান্ডেট কিন্তু যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনার ব্যাংক থেকে খুব ইজিলি টাকা কাটতে পারবে, আপনার কিন্তু কোনো ফাইন চার্জেস হবে না। আপনি ভরসা থাকবে আপনার উপরে যে হ্যাঁ, আমার ইএমআইটা ব্যাংক থেকে মান্থলি কেটে নিতে পারবে, আমার কোনো সমস্যা নেই। আপনাকে শুধু টাইম টু টাইম ব্যাংকে রেখে দিতে হবে টাকাটা। তো আমি এটাই আপনাদের বলছি যে আপনারা যখন লোন নিচ্ছেন তখন কিন্তু অবশ্যই আপনারা খেয়াল করুন যে আপনার ই ম্যান্ডেট হচ্ছে কি না। ই ম্যান্ডেট যদি না হয় বন্ধুরা, তাহলে কিন্তু খুব সমস্যা হতে পারে আপনাদের কিন্তু ফাইন চার্জেস হতে পারে। তো আমি শুনছি এরকম নাকি নিয়ম আসতে চলেছে আরবিএল গাইডলাইন্সের, যে যাদের ই ম্যান্ডেট হবে না মানে যাদের এটিএম, ফোনপে বা গুগল পে বা নেট ব্যাঙ্কিং নেই, বা যাদের হচ্ছে ই ম্যান্ডেট হবে না, তাদের নাকি প্রথম মাস তারা ব্যাংক থেকে যদি ইএমআই কাটে, তার পরের মাসে কিন্তু 500 টাকা ফাইন করতে পারে। হ্যাঁ বন্ধুরা, শুনছি তো, আশা করি এখন ওটা লাইভ হয়নি, লাইভ কিন্তু হয়ে যাবে। অনেকে আছে বন্ধুরা যারা ওই জিরো ব্যালেন্সের অ্যাকাউন্টে যারা প্রোডাক্ট নেন, তাদের কিন্তু সিগনেচার বা সই আপডেট করা থাকে না, তাদের কিন্তু ওই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তাদের কিন্তু ব্যাংকের বই করতে হয়। তো যখন ফাইন্যান্স আপনি করছেন তখন কিন্তু ডকুমেন্টসে যদি ই ম্যান্ডেট না হয়ে থাকে, তাহলে কিন্তু ডকুমেন্টসে আপনাকে সই করাবে ব্যাংক থেকে আপনার ইএমআই কাটানোর জন্য, যেটাকে ইসিএস বলে। তো বন্ধুরা, আপনি যখন ব্যাংক করছেন আপনার তো সই আপডেট নেই, তাহলে কাটবে কি করে আপনার ইএমআই? তখন কি বলে যে স্যার বা ম্যাডাম, আপনারা যখন ব্যাংকে আপনার আপডেট নেই, তাহলে একটা কাজ করবেন কি, আপনি অ্যাডভান্স ইএমআই পেমেন্ট করবেন। হ্যাঁ, তো বন্ধুরা, আগে কিন্তু এই সুবিধা ছিল, এখন কিন্তু আরবিএল গাইডলাইন্স অনুযায়ী যদি আপনি ই ম্যান্ডেট না করেন, মানে আপনার ফোনপে, গুগল পে বা এটিএম বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে যদি আপনি ই ম্যান্ডেট না করেন, প্রথম কিন্তু এক মাস আপনাকে কোনো কিছু হবে না, আপনার এক মাস আপনি কিন্তু অ্যাডভান্স দিতে পারবেন বা ব্যাংক থেকে কাটাতে পারবেন টাকা। সেকেন্ড মান্থ থেকে কিন্তু বন্ধুরা আপনাদের কিন্তু 500 টাকা ফাইন চার্জেস লেগে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, এখনও লাইভ হয়নি, খুব শিগগিরই কিন্তু এটা লাইভ হয়ে যাবে। আপনারা যদি ই ম্যান্ডেট না করেন তাহলে কিন্তু আপনাদের 500 টাকা ফাইন চার্জেস লাগতে পারে, যেটাকে বলা হয় ই ম্যান্ডেট চার্জেস। হ্যাঁ বন্ধুরা, তো আমি আপনাদের এর জন্য রিকোয়েস্ট করব যে আপনারা যখন লোন নিচ্ছেন তখন কিন্তু এই বিষয়টা খুব সিকিওর থাকুন আপনারা, যে আপনাদের ই ম্যান্ডেট হচ্ছে কিনা, আপনাদের ব্যাংক থেকে ইএমআই কাটতে পারবে কিনা। তো আপনারা চেষ্টা করবেন যে আপনারা যেই ব্যাংক থেকে ইএমআই নিচ্ছেন বা যেই ব্যাংক থেকে আপনারা ইএমআই দেবেন, তো সেই ব্যাংকটার জন্য অবশ্যই অনলাইন ট্রানজ্যাকশান, ফোনপে বা গুগল পে বা এটিএম বা নেট ব্যাঙ্কিং কোনো কিছু যদি থাকে, তাহলে কিন্তু আপনারা সেটাতে লিঙ্ক করিয়ে নিন, ই ম্যান্ডেট করিয়ে নিন, তাহলে কিন্তু আপনাদের টাকাটা মান্থলি ইজিলি কাটতে পারবে। তাতে কি হবে, আপনাদের সুবিধা, আপনাদের সিবিলটা বাড়বে, আপনারা ভবিষ্যতে বড় কোনো লোনের জন্য এলিজিবল হতে পারবেন, আপনাদের সিবিল ডাউন হবে না। হ্যাঁ বন্ধুরা, তো আমি এটাই কিন্তু বারংবার আপনাদের বলছি, আপনারা যারা প্রোডাক্ট নিচ্ছেন তারা অবশ্যই চেষ্টা করবেন যেন ই ম্যান্ডেট হয়ে যায়। আর যারা লোন নেয় তারা অবশ্যই চেষ্টা করে যে আমার সিবিল বাড়ুক, আমি ভবিষ্যতে যেন লোন পাই। তো আজকে কিন্তু এই জন্যে আমি ভিডিওটা বানালাম, যেন আপনাদের কাছে আমি পৌঁছাতে পারি যে ভবিষ্যতে আমাদের লোন ডিপার্টমেন্টে কি আসতে চলেছে। এতদিন কিন্তু ই ম্যান্ডেট ছাড়া কোনো সমস্যা হতো না, আমরা কিন্তু ন্যাচ ফর্মে সিগনেচার করে কিন্তু কাস্টমারদের মান্থলি ইএমআইটা ব্যাংক থেকে নিয়ে উইথড্র করতে পারতাম। তো এখনও হবে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু কোম্পানি এক মাস সুযোগ দেবে, তার পরের মাস থেকে কিন্তু 500 টাকা ফাইন করবে, যেটাকে বলা হবে e mandate charges fine, mandate fail charges fine. তো ই ম্যান্ডেট যদি না হয়ে থাকে কোম্পানি কিন্তু 500 টাকা ফাইন করতে পারে আপনার। তো অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু যখন লোন নেবেন তখন অবশ্যই চেষ্টা করুন এমন কোনো ব্যাংকের মাধ্যমে নিতে যেটাতে আপনার ফোনপে বা গুগল পে বা আপনার নেট ব্যাংকিং বা এটিএম কোনো কিছু একটা আছে যেটার মাধ্যমে অনলাইন লিঙ্ক করে দিতে পারবে। যে এক্সিকিউটিভ আপনার ফাইলটা করবে সেই ফাইলটাই যেন আপনাকে অনলাইন লিঙ্ক করে দিতে পারে, যেন খুব ইজিলি টাকাটা কাটতে পারে। বন্ধুরা যদি বাজাজ ফাইন্যান্সে প্রোডাক্ট নিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই বলবো বাজাজ ইউপিআই ম্যান্ডেট করে নিন। আমি কিন্তু আপনাদের অবশ্যই বলেছি যে বাজাজ ইউপিআই কীভাবে ক্রিয়েট করতে হয়, আর বাজাজ ইউপিআই থেকে কিন্তু আপনারা অনেক ক্যাশব্যাক পাবেন। বাজাজ থেকে যদি প্রোডাক্ট নিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই বাজাজ ইউপিআই ম্যান্ডেট করে নিন, তাহলে কিন্তু আপনারা অনেক সুবিধা পাবেন। তাহলে কী হবে, আপনার যদি কোনো সময় বাউন্সও হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কোম্পানি অনেক সময় ফাইন চার্জেস আপনার থেকে নেবে না, বা ফাইন চার্জেস কিন্তু সিস্টেমে শো করে না। তো বাজাজ ফাইন্যান্স থেকে যদি প্রোডাক্ট নেন তাহলে কিন্তু অবশ্যই বাজাজের ইউপিআই ম্যান্ডেট করে নেবেন। আর যদি আদার্স কোনো কোম্পানি থেকে আপনারা ফাইন্যান্স করেন তাহলে কিন্তু অবশ্যই ই ম্যান্ডেট করে নেবেন। বন্ধুরা ই ম্যান্ডেট কিন্তু আমাদের ভবিষ্যতের জন্য খুব একটা উল্লেখিত জিনিস বন্ধুরা, যেটার মাধ্যমে কিন্তু ব্যাংক থেকে আমাদের ইএমআইটা খুব সহজভাবে কাটতে পারবে। তো যেটার মাধ্যমে কিন্তু ব্যাংক থেকে আমাদের মাসিক কিস্তিটা খুব সহজে কাটতে পারবে। তো অবশ্যই বন্ধুরা এই বিষয়টা কিন্তু খেয়াল রাখবেন। আমি আপনাদের বারবার বলছি এই কারণে, কারণ কিন্তু সামনে আপডেট আসতে চলেছে যেখানে কিন্তু ই ম্যান্ডেট না হলেই কোম্পানি আপনাকে এক মাস সুযোগ দেবে, তারপরে কিন্তু আপনার 500 টাকা ফাইন লাগবে। তো বন্ধুরা নিশ্চয়ই আমি আপনাদের বোঝাতে পেরেছি যে কেন আজকে আমি বললাম যে লোন নিচ্ছেন এই বিষয়টা থেকে সাবধান হন। তো অবশ্যই আপনারা ন্যাচ ম্যান্ডেট বাদ দিয়ে আপনারা কিন্তু ই ম্যান্ডেট করুন, প্রপার ডকুমেন্টস দিয়ে করুন, তাহলে কিন্তু আপনারা ফাইনের হাত থেকে মুক্তি পেতে পারেন। যারা কম বেশি সবাই ফাইন্যান্স নেয়, সবারই চাই যে আমার লিমিট বাড়ুক, আমি ভবিষ্যতে অনেক প্রোডাক্ট নিতে পারি। তো এই জন্যই বারবার বন্ধু আপনাদের বলা যে আপনারা প্রোডাক্ট নিচ্ছেন আপনারা অবশ্যই ই ম্যান্ডেট করে তারপরে প্রোডাক্টটা নিন। বন্ধুরা আর একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আপনার যদি আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্কও থাকে, অনেক অনেক ফাইন্যান্সে কিন্তু আধার রিসাইন বা আধার রিয়েল টাইম বলে ই ম্যান্ডেটের অপশান আছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার আধার কার্ডের সাথে লিঙ্ক থাকলে অনেক সময় ই ম্যান্ডেট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো ফাইন চার্জেস দিতে হবে না। তো অনেক ই ম্যান্ডেট সাকসেস হলে বন্ধুরা অনেক সময় স্ক্রিনে এরকম টাইপের শো করে, দেখুন এই যে এরকম লেখা আছে উপরে, দেখে নিন আপনারা বুঝতে পারবেন।
তো আপনি যদি আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্কও থাকে বা ব্যাংকের সাথে আধার কার্ড লিঙ্ক থাকে, তাহলে কিন্তু আপনারা কিন্তু ইজিলি ই-ম্যান্ডেট করতে পারবেন। তো এই বিষয়টা খেয়াল রাখুন অবশ্যই আপনাদের। আমি অবশ্যই আপনাদের বোঝাতে পেরেছি যে কেন বারবার করে আপনাদের ই-ম্যান্ডেট বা ই-সাইনের কথা বলছি। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন, যেন এরকম নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে দিতে পারি। তো নমস্কার, আজ আসছি বন্ধুরা, আসছি আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।